গোল্ড আর আমিরাট Amiora diamond, এটা নতুন আমরা লঞ্চ করেছি আজকের, যাতে যে আজকের এত মিডিয়া আপনাদের আশীর্বাদ সকল যে সকল ক্রেতাদের কাছে আপনাদের মারফতে যাতে পৌঁছায়, সবাই যাতে আমাদের পুজো এসে পুজোতে কেনাকাটি করুক। এই বাচ্চা একটা মেয়ে আর বাচ্চা দুটো ছেলে, একটা ছেলে, এরা দুজনা করেছে, এদেরকে একটু আশীর্বাদ করবেন। প্রত্যেক ক্রেতাকে আমরা আসতে বলছি, আরও যাতে আর আরও আউটলেট করতে পারে আলাদা আলাদা জায়গায়, সে আপনারা আশীর্বাদ করবেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন দিচ্ছি, যখন বাই ব্যাক হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, যেটা কোনো দোকানে দেয় না। আপনারা যখনই আসবেন হান্ড্রেড পার্সেন্ট ব্যাক বাই পাবেন। আর আমরা মেকিং এখন টোটাল টোটাল আমরা পুজোর মাসের পুরো মেকিং এখন অফ, যেটা এখন কোনো দোকান দেয়নি, টোটাল মেকিং নেই। যে আসবেন পুরো মেকিং চার্জ ছাড়া, পুরো মেকিং চার্জ ফ্রি। আর যারা আসবেন মেকিং ফ্রি, টোটাল পারচেসে গিফট পাবেন, এভরি পারচেসে গিফট দিয়ে দিচ্ছি। কালেকশান অসাধারণ কালেকশান, একবার আসতে বলছি, আপনারা এসে একবার দেখুন, দেখে তারপরে কিনুন। প্রত্যেক ক্ষেত্রে চিন্তা করেছি সবার জন্য, মধ্যবিত্ত যারা নিচু তারাও এসে যে টাকা নেবে ডায়মন্ড নিয়ে যেতে পারবে। বলবো না যে ডায়মন্ড ওরে বাবা ভয় পাবে, হিরে কিনবো, হিরে তো অনেক দাম হতে পারে, আমি আর ডায়মন্ড সেটা দিচ্ছে না। সবার জন্য আমি ডায়মন্ড আজকে রাজারহাট মেগা শপ খুলেছে, একদম ঠিক চিনারহাট যে চিনার পার্কের মুখে, আপনারা আসুন, একদম চিনার পার্কের মুখে সামনে সামান্য এসে একবার দেখুন। সবার জন্যে সব বাজেটের আমরা আইটেম রেখেছি। পুরো পুজো একদম দিওয়ালি
এই অফারটি থাকছে এই অফারটি থাকছে চব্বিশে অক্টোবর পর্যন্ত। এই অফারটি আজ থেকে শুরু হয়ে চব্বিশে অক্টোবর পর্যন্ত এই অফার চলবে।
চব্বিশে উপস্থিত চমক ছিল, খালি দেবদা বলেছিল, এদেরকে আশীর্বাদ দিয়েছিল যে তোরা যেদিন করবি, আমার না আমার মেয়ের ছেলে, এটাতে আশীর্বাদ দিয়েছিল যে তোরা যখন করবি আমাকে ডাকিস, আমি কিন্তু তোদের ওপেনিংয়ে আসবো। তার জন্য দেবদাকে আনা। আর সবার একটা আশীর্বাদ ছিল দেবদা আসুক, একটু ভিড় হয়েছিল, সবার একটু অসুবিধা হয়েছিল সবার জন্য, যে তার জন্য আমরা যে খুব ক্ষমাপ্রার্থী। কিন্তু একবার আপনারা আসুন, আমি বারবার বলবো একবার আপনারা এসে একবার দেখে যান আমাদের কালেকশান, আমাদের ডিজাইন, আমাদের দাম কী নিচে না আছে, একবার আসতে হবে। টাটা আছে আমাদের বাগুইআটি আছে, এটা হচ্ছে আমাদের যে পাঁচ নম্বর শোরুম, MG Gold and ডায়মন্ডের পাঁচ নম্বর শোরুম, মেগা শোরুম। আমাদের আমার নাম হচ্ছে মান্টু ঘোষ, আর হচ্ছে আমি ওই যে এমজি গোল্ডের যে ডাইরেক্টর।
মিলিয়ে একটা বিষয় থাকেন এবং আমাদের এমন সময় হচ্ছে যে সময় শারদীয়ার একটা প্রাদুর্ভাব থাকে। শারদীয়ার প্রাদুর্ভাবের সময় মানুষের একটা নানা কারণে নানা বিষয় আকর্ষণ থাকে। আজকে আমাদের চিনার পার্ক, এটা আমি বলছি এটা পার্ক স্ট্রিটের দ্বিতীয় সংস্করণ। যা আপনি পার্ক স্ট্রিটে পাবেন তা আপনি চিনার পার্কে পাবেন। চিনার পার্ক নানা কারণে প্রসার ঘটেছে সমস্ত কিছু বিষয়ের মধ্যে দিয়ে। আজকের দিনটা আমাদের কাছে খুব আনন্দের। শারদীয়া আসছে, কালকের পরেই মহালয়া, কালকেও কালকেও মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শ্রীভূমি পুজো উদ্বোধন দিয়ে রাজ্যের পুজো উদ্বোধন করবেন, উৎসব উদ্বোধন করবেন। সকলকে আমি ধন্যবাদ। এটা একটা খুবই বিষয় এবং আমাদের এখানে এই প্রসারটা আরও বেশি আরও বেশি বিষয় হলো, আমাদের শহর নগরের আরও গুরুত্ব আমার বাড়লো।
কথা বলবো, সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। এবং পুজো মানেই সাজা গোজা, আর অবশ্যই সাজের সাথে তো অবশ্যই আসে গোল্ড, মানে জুয়েলারিটা আগে আসে, তো তার মধ্যে যদি গোল্ড থাকে তাহলে তো সাজটা আরো বেশি ফুটে ওঠে। তো সেক্ষেত্রে আজকে এমজি গোল্ড এবং Amiora দুটোই আজকে শোরুম ওপেনিং হচ্ছে। Amiora নতুন শোরুম ওপেনিং হচ্ছে এবং এমজি গোল্ডের আরো একটা এখানে ব্রাঞ্চ হচ্ছে। তো এটার জন্য আমার ভীষণ ভালো লাগছে, আরো বেশি ভালো লাগছে কারণ আমার নিজের মামার দোকান, তো এটা আরো ভেবে ভালো লাগছে যে এবং আরো আরো অনেক দূর এগিয়ে যাক আমাদের এই শোরুম।
ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে এমজি গোল্ড এবং ডায়মন্ডের কর্ণধারকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে এই মানে কি বলবো আপনাকে, এই জায়গায় এসে আমাকে এত সুন্দর ভালো লাগছে চীনা পার্কে আজকে এই শোরুম উদ্বোধনে শুধু আমি একজন মুসলিম বলে নয়, আমার সঙ্গে অমুসলিম আমার হিন্দু ভাই, এই দুজনে মিলে আজকে এই শোরুম উদ্বোধন করুন। এই একটা বাংলার সম্প্রীতির বার্তারা এই জিএম গোল্ড দিল। আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টিকর্তার কাছে দোয়া চাই, আশীর্বাদ করি এমজি গোল্ড যেন সুন্দরভাবে চলে, মানে মালিক যেন একে হেফাজত করেন, এই দোয়া চাই। ফুরফুরা শরীফ দেখেন, প্রত্যেকে চাই তার এলাকা সুন্দর হোক, কিন্তু ওখানে না হলে আমরা এখানে।